সালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, আজ থেকে বারো বছর আগে দুই হাজার বারো সালে দুই হাজার বারো সালে মোহাম্মদ দেলোয়ার হোসেন সাঈদীর বিষয়ে একটি মামলা হয়েছিল। উনিশশো একাত্তর সালে রাজাকার হিসাবে একটা তাকে একটা আখ্যা দেওয়া হয়েছিল এবং সে নাকি মানুষ খুন করেছিল। তার রাজ সাক্ষী ছিল রঞ্জন বালি। আপনাদের মনে আছে রঞ্জন বালির কথা? তিনি রাজসাক্ষী হিসেবে সাঈদীর বিপক্ষে দাঁড়িয়ে সাক্ষী দিয়েছিল যে সাঈদী আমার নিজের ভাইকে খুন করেছে। এই রঞ্জন বালি বরিশালের, আপনার খেয়াল আছে পিরোজপুরের যে ঘটনায় দেলোয়ার হোসেন সাঈদীর বছরকে বছর মাসকে মাস জেলে খেটে শেষ পর্যন্ত জেলে তিনি মৃত্যুবরণ করলেন। সেই রাজসাক্ষী রঞ্জন বালি আবার আবার সেই হাসিনা সরকারের বিরুদ্ধে আজকে কোর্টে মামলা দায়ের করেছে। তিনি লোমহর্ষক বর্ণনা দিয়েছেন, যা শুনলে গায়ের কাটা শিংড়া উঠবে আপনাদের। সেটা কি জানেন? তাকে যখন রাজসাক্ষী করা হয়েছে, যেহেতু তার ভাইকে খুন করা হয়েছে, সে নিজের চোখে দেখেছে, তিনি রাজসাক্ষী হিসেবে দেলোয়ার হোসেনের বিরুদ্ধে কোর্টে সাক্ষী যখন দেয়, দিয়া যখন বাইরে হয়ে আসে, তখন ওখান থেকে তাকে কিডন্যাপ করা হয়। কিডন্যাপ করে শুধু জানে দুইটা পুলিশ তাকে কিডন্যাপ করে গাড়ি উঠায় চোখ বেঁধে তাকে কোথায় যেন নিয়ে যায়, সে কল্পনা করতে পারেনি কোথায় নিয়ে গেছে। তখন যখন সে প্রসাবে চাপে, তখন বলছে আমার প্রসাব করতে হবে, আমাকে একটু সময় দাও, আমাকে একটু নেমে দাও। তখন বলছে একটু দেরি করো, একটু পরে পেয়ে যাবো, তখন তুমি নেমে প্রসাব করবা। তখন সেই বর্ডার এলাকায় নিয়ে যে তাকে প্রসাব করে আবার সেখানে চোখ বেঁধে বিএসএফ এর হাতে তুলে দেয়, ইন্ডিয়ান বিএসএফ এর হাতে, ইন্ডিয়ান বিএসএফ এর হাতে তুলে দেয়। দেওয়ার পরে একটু সাউন্ড কমানা, একটু এই স্বপন একটু সাউন্ড কমানা, হ্যাঁ। তারপরে সেখানে বিএসএফ এর হাতে তুলে দেওয়ার পরে সেখানে তারা লিয়ে যায় দমদমা। জানেন আপনারা দমদমা? এটা হলো কলকাতার একটা ডিস্ট্রিক্টের নাম হলো দমদমা জেলে। ওখানে ছয়টা বৎসর সে ওখানে কাটে এবং অতি নির্যাতনে সে অতিষ্ঠ হয়ে ওখান থেকে যোগাযোগ করে তার ভাইয়ের সাথে, তার জামাইয়ের সাথে, তার ভাইস্তার সাথে যোগাযোগ করে দীর্ঘ ছয় বছর কারাবাস শেষে বাংলাদেশে আসে। বাংলাদেশে আসার পরে তখন ওই কেসের সাক্ষী হিসেবে সাক্ষী দেয় যে আমি নিজের চোখে দেখেছি আমার ভাইকে দেলোয়ার হোসেন সাঈদী খুন করেছে। আসলে বাস্তব, আসলে ঘটনাটা অবাস্তব। তাকে জোরপূর্বক সাক্ষী রাজসাক্ষী রাজসাক্ষী বানানো হয়েছে। আর সেই কেসের পরিভোগ চোদ্দটা বছর দেলোয়ার হোসেন ভোগ করলো, শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করলেন জেলেই। এই হলো আসল ঘটনা। এখন সে রাজসাক্ষী নিজেই হাসিনার বিরুদ্ধে মামলা আজকে দায়ের করেছে যে যেটা ছিল এগুলো সব ভুয়া, এগুলো আমাকে চাপ চাপের মাধ্যমে আমাকে করানো হয়েছে, আমাকে চাপ দিয়ে আমাকে করানো হয়েছে। এখন এই দেলোয়ার হোসেনকে সাঈদীকে আপনারা ফেরত পাবেন? এই কোরআনের পাখিটাকে আপনারা কি ফেরত পাবেন? ধরেন ধরেন কেসের রায় দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পেয়ে গেল, তার সন্তানেরা আছে, ধরেন রায় তাদের পক্ষে আসলো, কিন্তু ওই মানুষটাকে তো আর পাওয়া যাবে না, হাজার রায় হলো তো আর পাওয়া যাবে না। এখন কি এই কি হবে বলেন, কি বলবেন?
এই রঞ্জন বালি যদি বলতো যে আমি মৃত্যুবরণ করতেও রাজি আছি, আমি মিথ্যা সাক্ষী দিতে রাজি নাই, তাহলে আজ এই বেচারার দেলোয়ার হোসেন সাঈদী কারাগারে মৃত্যুবরণ করা লাগতো না। আপনারা হয়তো মনে করছেন যে রঞ্জন বালি সিধা সাদা লোক, আমি মনে করি না, আমি মনে করি না এই রঞ্জন বালিকে সিধা। আমার মতো লোক হলে বুকে হাত দিয়ে বলতাম মরে যাব, মিথ্যা সাক্ষী কারোর বিরুদ্ধে দিব না। সে তো বলে নাই, চাপ দিল আর আপনি বলে ফেল দিলেন। হ্যাঁ, সে সাক্ষী দেওয়ার পরে চলে গেল বিদেশে। এই রঞ্জন এই কেসের রায়ে রঞ্জন বালির ফাঁসি হওয়া উচিত, মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে ফাঁসি হওয়া উচিত, এবং এর সাথে যারা জড়িত আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিগত সরকার, সকলের বিরুদ্ধে ফাঁসির আদেশ দেওয়া দরকার। একটা লোক, নির্দোষ একটা লোক, তাকে অন্যায়ভাবে অমৃত্যুদণ্ড, কারাগারে মৃত্যুবরণ করে তার জেল শেষ হয়ে যাবে, তাকে দেওয়া হলো। দেওয়ার পরে সে ওখানে মৃত্যুবরণ করলো, সেখানে তার দেশের বাড়িতে কবর দেওয়া কত সমস্যা সৃষ্টি করেছিল এই সরকার। এরকম হাজার হাজার লোক বিনা দোষে বিনা অপরাধে জেল খাটতেছে। কি বলবো, এখন সব বের হয়ে আসবে, আরো বের হয়ে আসবে, দেখবেন আরো। তো আজকে আর বেশি ভিডিও লম্বা করবো না, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটা প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
The next day.